আদাব দাদা।
আদাব।
তো আজকে এই বাসায় একটা দুর্ঘটনা হয়েছে শুনতে পাইছি আর কি। তো এই বিষয়টা কি একটু খোলা বলবেন আমাদেরকে?
আচ্ছা, বলি।
জি।
আমি 7টা 50-এ দোকানের কথা দোকান থেকে বলি।
জি, জি।
দোকান 7টা 50-এ দোকানটা বন্ধ করে আইসা ফ্রেশ ভাবে হাত মুখ টাত মুখ ধুইয়া আইসা ওই প্রথম গেটটা তালা মারছি। তালাটা মাইরা রুমে আইসা খালি একটা পেঁয়াজ কাটছি, একটা কোন একটা জিনিস ভাজিবার, ডিম ভাজার লাইগা। ডিমটা তো মনে করেন ভাজার সময় তৎক্ষণাৎই পিছন থেকে আইসা আমাকে ছুরি এবং গলার মধ্যে টিপি দিয়ে ধইরা বাইন্দা আমাকে উবুত করে ফালাই দিছে। ফালাই দেওয়ার পর মনে করেন সবারই মুখোশ বাঁধা ছিল, কাউকে মুখ চিনতে পারিনি কে। তারপরে আমার বাইন্দা থুয়ে যাওয়ার পরে যখন যারা মনে করেন যাওয়ার শেষে পরে গামছা ছুটায় পরে চিৎকার চিৎকার করার পরে মনে হয় লোকজন আসলো। এই পরিস্থিতি এই পর্যন্তই ছিল মানে।
তো বাসার মাঝে কি কিছু নিছে, এরকম কিছু আপনি জানতে পারছেন?
বাসায় যা ছিল, আমাদের দোকানের মাল টাল যা ছিল, ঘরের সমস্ত কিছু সে তারা নিয়ে গেছে, ভেঙে গেছে।
কি, সব কিছু মানে কি কি নিতে পারছে?
মানে স্বর্ণের দোকানে যত সোনা দানা আছিল, রূপা টুপা যা ছিল, সমস্ত কিছু, টাকা পয়সা সহকারে সমস্ত কিছু নিয়ে গেছে।
স্বর্ণের পরিমাণটা কেমন ছিল?
স্বর্ণের পরিমাণ প্রায় 7-8 ভরি ছিল।
7-8 ভরি।
হ্যাঁ।
এটা কি দোকানেরটা?
হ্যাঁ, দোকানেরটা। আবার বাসা যত টাকা ছিল, এটা তো বাসারটা তো আমি জানি না, আমি যেটা দোকানে থাকি।
হ্যাঁ, আপনি কি দোকানের কি?
আমি দোকানের সেলসম্যান।
হ্যাঁ, সেলসম্যান, আপনি চাকরি করেন আচ্ছা, আচ্ছা, ঠিক আছে।
হ্যাঁ, এখানে? চাকরি করি দোকানে।
তো আপনার সাথে এই বাসায় আর কে ছিল?
বাসায় আমার মালিকের মা ছিল।
মালিকের মা ছিল। মালিকের মা কি আপনার সাথে আছে এখন?
হ্যাঁ, আছে এখন।
জি, জি।
জি, আচ্ছা।
কও, দাদু, কও। কি হিসেবে কও?
কইতাম আমি?
জি, জি। কি বিষয়টা কি হয়েছে আমাদের?
এই দইরা দইরা আমার মুখটা দেখতে, দইব, মুখটা দইরা দইরা মুখটা বানছে, চোখটি বানছে, হাত বানছে, পাও বানছে, দিয়া এই কোমরটার মধ্যে দুইটা বাড়ি দিছে।
আচ্ছা।
আমার তো মনি ভাঙ্গা, কোমর ভাঙ্গা, হাত ভাঙ্গা, আটতারি না, উঠতারি না, বইতারি না, উঠতারি না। তুমি কোন আনের গো?
তো এই যে আপনারা বানলো, বান্ধার পরে কি আপনার, বান্ধার পরে কি দোকান, এই ঘরে কিছু জিনিসপত্র নিয়ে গেছে নাকি?
বাইন্দা তো এইগুলা নিছে, সব জিনিস দোকানে যে সুকেশ ভরা থইছে, ব্যাগ, এই ব্যাগটা সুদ্ধা নিছে গা।
জি, জি।
হ্যাঁ। আর আলমারির মধ্যে কি কি পাইছে তারা কইতে পারবো।
দোকানে কি স্বর্ণ রূপা সব মেলানোই তো ছিল নাকি?
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
ওইটা কি পরিমাণ ছিল স্বর্ণ রূপাটা? দোকানেরটা?
দোকানেরটা কিরম হইব? 5 লাখ এরকম হইব।
8-10 লাখ টাকার মাল ছিল।
10 লাখ টাকা।
দোকানে 8-10 লাখ টাকার মাল ছিল। হ্যাঁ, আর ঘরেও কি এক্সট্রা কোনো স্বর্ণ ছিল নাকি?
আসলেই তো। বইয়ের মাল
হাতের গলার এগুলা তো রইছে, আছিল। এটি আছে। ইয়ে আছে। টাকা আছে।
নগদ টাকাও ছিল?
হ্যাঁ, হ্যাঁ।
নগদ টাকাও ছিল। হ্যাঁ। এগুলি কি সবগুলি নিয়ে গেছে?
সব নিয়ে আওলায় আওলায় দিছে। আমরা তো বান্ধাই ফেলছে, আমরা তো করতে
আপনার কি চোখ বাইন্ধা ফেলছিল?
চোখ বানছে, মুখ বানছে, হাত বানছে, পা বানছে।